তো যেখানে নারী পুরুষের সামনে মায়াবী কণ্ঠে কথা বলা যায় নাই, সেখানে যদি ডুয়েট গান গায়, একদিক দিয়ে আমার ভাইয়া কেমন ধরেন কামরুজ্জামান রাব্বি ভাই, আরেকদিকে যদি কইলাম না এখন নাম কইলেও বিপদ বেড়া, আমার আপু যদি থাকে স্বামী আমার যেমন তেমন ঠিক করতে আছে, দেবরা আমার মোহনের মতন রে, দেওরা মরলে হব পাগল হব দেশা তোরি রে, দেওরা মরলে হব পাগল হব দেশা তোরি রে। কি সুন্দর লাগে ইস্ট্রোজেন হরমোন আর টেস্টোস্টেরন হরমোনে পুরুষ মহিলা ডুয়েট গান সেরকম লাগে, মনে হয় যেন আলকা ইয়াগনিয়ার আর কি কুমার শানু গাইতেছে। শেষই হালাইব, শেষে বাগলা হালাইব বাগলা, যাইবার কোন জায়গা তো নাই রে, নাই আর কোন মান সম্মান, চন্দ্র সূর্য যত বড় তোমার, আমার দুঃখ তার সমান। কে কেছে? আল্লাহ কেছে। এটা বাড়ি সিদ্দিকী ভাইয়ের গান। মনের দুঃখ মনে রইল রে, বুঝলা না রে সোনার চাঁদ, চন্দ্র সূর্য যত বড় তোমার, আমার দুঃখ তার সমান। এই যে এটা কিভাবে সম্ভব? কাফেররা যে মোবাইলটা বানাইছে, এত তো মোবাইলটা দেয় না, দেখছিনি এতে কেমনে চিন্তা করছে, এক পয়সার লোহা, যে লোহা এসকারাবের লোহা কুত্তা মতে, তারপরে টাওয়ারের মধ্যে কুত্তা বেটকাই এমনি হিসাব করে দেয়, এটা দিয়ে কিভাবে অন্তরে কাফেরদের এলহাম হয়েছে যে এইভাবে এইভাবে একটা যন্ত্র বানাইলে কথা কইতে পারবো, সারা পৃথিবীর ভিডিও দেখা যাবে। কাফেরদের অন্তরে কিভাবে এটা এলহাম হইল? বেডিগার আয় দেই নো, এত সুন্দর কথা। আমি ফত ভুলি গেলে তারপরে বসু সর্দার মসজিদে যদি আমি গুগল শরীফে হান্দাই ম্যাডামের বলি, ম্যাডাম আদব কেমন আছেন? হ্যাঁ আফসার brother, I very fine. Google ম্যাপে গেলে শুধু আফারে টিপ দিলে ফ তাকি দেয়, রোড নম্বর পাঁচ হাজার দুই মাইজদি কোর্ট মসজিদের কাছে আছি লেখা দেয়। আপনি ভাই আপনার গাড়ি না এই নম্বর রোডে আছে, আপনি ডাইনে কাটি বামে যাবেন, এই বসু সর্দার বাড়ি মসজিদের আপনার মাহফিল মাত্র টু হান্ড্রেড কিলোমিটার। কত সুন্দর কথা বেডিগা, নিজের ঘরের বউ তো এত সুন্দর কথা কয় না, হেতি কথা কয় দেন হেতি রে কুত্তা সোয়া তিনকে কামড় দিছি, তিনকে আরো অজ্ঞার পাল্লা কামড়া ধরে রেখেছি। এরকম সিটিং হেতি বর্তমানে আঙ্গ মাহফিলের আশেপাশে নাই রে।
অনন্তপুর বাজারে, মাইজদি বাজারে গেলে বুড়িকে জিজ্ঞায় রে আ আন সামাতে সামাতে কিতা লাগবে আজকে সকাই শুনি ডাইরেক্ট গালি দিয়ে ওঠে। ফিঙ্কিরে জিজ্ঞায় গো মা তোর মাথা যে রাগ, বুড়িকে তো চায় বোর দিকে বোর ফাঁসা গালার দিকে, আরে বোরে কত প্রেম করি বোরে বিয়ে করছিলাম নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি। তোর আম্মুরে জিজ্ঞেস করে আ মাছ টাছ লাগবে নি, ওই জিজ্ঞা খসার ব্যাগ লাড়ি লাড়ি হাম খাইতে খাইতে তো সাবের লাড়ি যা আজকে সকালে তো মাছের টুকরা খাইছে টুকরা, তোর আন্টিকে ফিরে যেতে পারছি কই তুই বলি ও মাছ নাই আল্লাহ কইতে পারি তুই কুত্তের মতো খেয়ে ওঠে। এরকম সিটিং মহিলা আমাদের নোয়াখালী এই এলাকা নাই রে। তোর মা, তোর বোন, তোর বউ, তোর মাইয়া, এগুলির বিরুদ্ধে তুই কিনলে কথা আছে? কে কয়? এখন এমনি দেখা কে কয়? তারের মতো সোজা করা কে কয়? রাইফেল তোলা দে কে কয়? মাইয়াগা আগে মাইজ দি কলেজে হইতো, নানার বাইত মাওর বাইত চোদ্দ গোষ্ঠীর বাইত বেড়াইতে যেতে হইতো। মা গো বিয়ে কত দি জসিমার লগে, আর হিতি কতুর জামাইয়ের হুকুম ছাড়া লড্ডু আর না। এই নির্বাচন মানে আঙ্গরে কাবিন করি জনগণের চল্লিশ কোটি আটকাইব, তারা আটকাই খাই ফাঁসা এমন মনে হইব এটা নিয়ে সিল দি বান্ধিও না মাইতে না। শুধু আল্লাহরে ফোন করবে, আল্লাহ আর বাংলার জমিনে নির্বাচন দিয়ে না। এক পার্সেন্ট সংস্কার করতে পারছে একটা লোকে তাদেরকে সহযোগিতা করে নাই। আমলাতান্ত্রিক জটিলতাও আছে, দোয়া হলেন আর আমলা বাইরা ভাইও বুঝবা ভাই বুঝবা, যারা নির্বাচনে নির্বাচনে কুলুপ কুলুপ কর হোলানে হচ্ছে নিয়ে লাইছে গণভবনের মামু, তোমার হাঞ্জাবি খুলিয়া লাইব মামু। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে কইলাম মামু, এতে কান্দে কিনলে কান্দা ভাই মরি গেছে ইয়ার লাগে না আফসারি ভাই কান্দতেছি আজরাইলতে হচ্ছে নিয়ে লাইছে। এই গণভবনে যাই একটা মানুষ আর শান্তি পাইতো না, এ জিজ্ঞেস যাইব দড়ি টানি নামা লাগবে, ওলানে হচ্ছে নিয়ে লাইছে, ঠিক নেই? আহা তাহলে আফসারি তুমি কেন কহ হ্যাঁ ঘটনা এটাই। ডক্টর ইউনূসের একদিন সুখ দিছনি তোমরা, দুইশো চল্লিশটা আন্দোলন করছে কয়েকদিনে। আগে রোমে কি করছো, রোমে টোস করে হাত বার হইবার আগে যাতে আওয়াজ না হয় দুই হাত দিয়ে লাইছো, দি বডি স্প্রে করে দিছো, মাগো হাতের গন্ধ স্যার নাই। চল্লিশ কোটি মানুষ সিবি সাবি হাত ধারে কত কষ্ট করে ধরিয়াছিল। অন এতের এ দাবি, হেতের হে দাবি, এতের ইডা কষ্ট হয়েছি পাঁচ মাসে। রানিং রেল লাইন রেল বন্ধ করি এত হাজার যাত্রী রে, ওর ড্রাইভার নামে গেছে কাঙ্গ দাবি মানো। পৃথিবীতে এরকম ইয়াজুজ মাজুজ আছে?
আমিও তো সরকারি লোক। আপনি যাত্রীগুলার নামান, নামাই আপনারা ব্যানার দেন না আমরা চাকরি করব না, আমাদের দাবিগুলো মানেন। যাত্রীগুলার জিম্মি করি এমন একটা মার দিব রে, আমি ছোট মানুষ আফসারি কইয়ে। আমলারা টানে একদিকে, বিদেশিরা টানে একদিকে, দোনো দল টানে দোনো দিকে, আর কিছু ইয়াজুজ মাজুজ জনগণ আছে এগুন টানে একদিকে। হাঁস রকম টানের লগে একটা গৃহযুদ্ধদের লাগবো, মারি তো করে কমা লাগবে। এ মাইরে প্রথম চান্সে মরিও আমি আফসারি, আঙ্গরে আগে মারিয়ে লেব। দোনো দলে তো আঙ্গরে দুশ্মন মনে করে, কিন্তু আমরা তো চাচ্ছি যদি কলজাটা সিঁড়ি দেখাইতাম, আমরা তো চাই তোরা সুখে থাক। ইরে জাহাঙ্গীর, আগের আলমগীরকে খাই দাইছিনি, এরে জাহাঙ্গীরকে তুই খাসত দে, তুই তো দাইবার জায়গা নাই। এরে খালে আগের যে মালিককে খাইছিল থাকতে হচ্ছি নি, দাই মামুর ভাই জায়গা খাইছে। এরে খালেক তুই তো হলাইবারও জায়গা নাই।